দেখেন গরুটি আসলে ক্লান্ত হয়ে, গরুটি অনেক ক্লান্ত হয়ে পড়ে গিয়েছে। অনেক বড় একটি গরু, গরুটি উঠতে পারতেছে না, গাড়িতে উঠানোর চেষ্টা করতেছে বাট গাড়িটি উঠতে পারতেছে না, গরুটি এখানে পড়ে গিয়েছে।
এখন দেওয়া যাবে না। সুখবর, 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 আগামী বৃহস্পতিবার বানেশ্বর সরকারি কলেজ মাঠে এক বিশাল গরু ও ছাগলের হাট বসবে।
কত সুন্দর গরুটি, লাস্ট গরুটি এই যে বাঁশ দিয়ে উঠানোর চেষ্টা করা হচ্ছে। দেখেন গরুটি বাঁশ দিয়ে উঠানোর চেষ্টা করা হচ্ছে।
উক্ত গরু ও ছাগলের হাটে আপনারা আমন্ত্রিত।
আল্লাহ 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 আল্লাহ, অসাধারণ গরু, গরুটি পড়ে গেছে, গরুটিকে তোলানোর চেষ্টা করা হচ্ছে বাঁশ দিয়ে। দেখেন প্রচন্ড ক্লান্ত হয়ে গরুটি পড়ে গিয়েছে, গরুটিকে উঠানোর চেষ্টা করা হচ্ছে। ওঠ, দেখেন বারে ক্লান্ত হয়ে গেছে না, ক্লান্ত হয়ে গেছে, ভেঙে গেছে, উঠতে যায়। আরে ইস, গরুটা গাড়ি থেকে নামতে গিয়ে পা ভেঙে গিয়েছে। আসলে গরুটা অনেক বড় একটা গরু, গরুটা কি কি কিছু কিভাবে উঠাবে তাহলে এখন? লেনদেন চলতেছে, টাকা পয়সা ক্লিয়ার করতেছে, দেখতে পাচ্ছেন। একটার পর একটা গরু গাড়িতে উঠানো হচ্ছে।
ডেকোরেটর বিপাশা ভাই, আপনি যেখানেই থাকুন মাইকের সামনে আসুন।
দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর গরু গাড়িতে উঠানো হচ্ছে।
ডেকোরেটর বিপাশা,
এই গরুটা আসলে নামাতে গিয়ে গরুটার পা ভেঙে গিয়েছে, এত সুন্দর গরু পা ভেঙে গিয়েছে।
ডেকোরেটর, এই লাইট জ্বালাও, লাইট জ্বালাও, হাটের ভিতর লাইট জ্বালাও।
গরুটা কিভাবে, এত সুন্দর গরুটা কিভাবে উঠাবে দেখেন। গরুটি উঠানোর চেষ্টা করছে গরুর মালিকেরা। যাক গরুটা উঠাক। বন্ধুরা আমরা সামনের দিকে একটু দেখাই আপনাদের। একটার পর একটা গরু দেখেন, গরু কিনছে আর গরুর গাড়ি ভরাট হচ্ছে, গরুর গাড়ি ভরাট হচ্ছে আর এখান থেকে টেনে চলে যাচ্ছে গরু। দেখেন গরু কত সুন্দর সুন্দর গরু। বন্ধুরা এই মুহূর্তে বানেশ্বর গরুর হাটে আছি, রাজশাহী এর পুঠিয়া ও পুঠিয়া থানার অন্তর্গত বানেশ্বর গরুর হাটে। বড় বড় গরু, বড় গরু কেনা বেচা। বন্ধুরা গরুগুলো যেভাবে ছটফট করে, আল্লাহ আল্লাহ, অনেক খুশি। কত ভাই, কত এটা, কত ভাই, কত ভাই? তেত্রিশ, এক লক্ষ তেত্রিশ হাজার।
বিক্রেতা ভাইয়েরা আমন্ত্রিত। আগামী বৃহস্পতিবার বানেশ্বর সরকারি কলেজ মাঠে বিশাল এক গরু ও ছাগলের হাট বসবে। উক্ত হাটে আপনি আমন্ত্রিত।
আমার পরিচিত ভাই বাদা ডাক দেয়। বন্ধুরা, এই মুহূর্তে বানেশ্বর গরুর হাটে আছে সুন্দর সুন্দর গরু। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গরুর ইজারাদার এটা ইয়া বানিয়েছে, সেখান থেকে সে ইজারা উঠাচ্ছে। প্রতিটি হাটেই এরকম ইজারা থাকে। বন্ধুরা, ক্রয় বিক্রেতারা তারা তাদের পছন্দের গরুগুলো বাছাই করে নিচ্ছে। গরুগুলা ক্লান্ত হওয়ার ফলে তারা বিভিন্ন জায়গায় এভাবে রেস্ট করছে। দেখেন কত সুন্দর গরু, অসাধারণ গরুটা। বন্ধুরা, আজকের মতো এখানেই আপনাদের সাথে দুর্গাপুর পুঠিয়ার গরুর হাট থেকে সম্প্রচারটি শেষ করছি। হাটটির অবস্থান আসলে ঠিক এটা ঢাকা রাজশাহী হাইওয়ে, এদিক থেকে ঢাকা ঢাকা থেকে আসে আপনারা ঠিক বানেশ্বর, এটা চত্বর, চত্বর থেকে এদিকে চলে যাবে আপনার সোজা চলে যাবে বাঘা চারঘাট, আর ঠিক এই পশ্চিমে চলে যাবে রাজশাহীতে। ঠিক তার অপোজিট সাইডেই বানেশ্বর সরকারি কলেজ, এই কলেজ মাঠেই আসলে হাটটি। বিরাট গরু গরু ছাগলের হাট আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুর হাটে সবাই তাদের তার পছন্দের গরুগুলো ক্রয় করছে এবং সেই সাথে গাড়ির বোঝাই করে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি।